এই গ্রীষ্মকালীন ফল শরীরকে হাইড্রেটেড রাখার পাশাপাশি ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। ভিটামিন এ, সি এবং ই এর মতো পুষ্টি রয়েছে পাকা পেঁপের মধ্যে। হরমোনজনিত সমস্যা থেকে মুক্তি দেয় পাকা পেঁপে। নিয়মিত পাকা পেঁপে খেলে রক্ত শর্করার মাত্রা ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। নাশপাতি। Welcome my channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব দেহে ক্যান্সারের কোষ তৈরি হয় না এই পাঁচ ফল খেলে, কি কি ফল বিস্তারিত। বৈশাখের শুরু থেকেই দাবাদহে পুড়ছে পুরো দেশ। কাঠফাটা রোদ্দুর দেখা নেই কালবৈশাখীর, চলছে টানা তাপপ্রবাহ। এই অবস্থায় শরীরকে সুস্থ রাখা অনেক চ্যালেঞ্জিং ব্যাপার। তবে হাতের কাছে গ্রীষ্মকালীন ফল থাকতে চিন্তা কিসের? এই সময় যত বেশি হালকা খাবার খাবেন স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া যেসব খাবারে জলের পরিমাণ বেশি সেগুলো খাওয়া দরকার। সেখানে এত ফল থাকতে অন্য খাবার কেন খাবেন? ফলের মধ্যে ভোর ভরপুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার রয়েছে। গরমে সুস্থ থাকতে কোন কোন ফল খাবেন দেখে নিন এক নজরে। তরমুজ। এই ফলে প্রায় বিরানব্বই শতাংশ জল রয়েছে। জলের পরিমাণ বেশি এবং ক্যালোরির পরিমাণ কম। এই ফল ওজন কমাতে সাহায্য করে। তরমুজের মধ্যে থাকা বিটা ক্যারোটিন চোখ ও ত্বকের যত্ন নেয়। তরমুজের মধ্যে থাকা লাইকোপেন বিভিন্ন ধরনের ক্যান্সারের হাত থেকে আপনাকে সুরক্ষিত রাখবে। আম। বছরের দু মাসই আম পাওয়া যায়, কাঁচা হোক বা পাকা। আম অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর রয়েছে, ভিটামিন এ, ভিটামিন সি, ফাইবারের মতো উপাদান। রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে থাকে আম। শুরু করে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর করে আম। এছাড়া দেহে কোলাজেন গঠনে সাহায্য করে। চোখ চোখকে ইউভি রশ্মির হাত থেকে সুরক্ষিত রাখে আম। লিচু। আমের মতো লিচু দেখা মেলে গরমের দুই মাস। লিচুর মধ্যেও প্রচুর পরিমাণে জল রয়েছে আর রয়েছে কার্বোহাইড্রেট। অন্যদিকে ফাইবারও রয়েছে, আর ক্যালোরি নেই বললেই চলে। এই ফল অস্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়া লিচুর মধ্যে আয়রন, কপার, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে, যা হাড় ও হার্টের স্বাস্থ্যের যত্ন নেয়।
পেঁপে। রোজ এক বাটি করে পাকা পেঁপে খান। এই গ্রীষ্মকালীন ফল শরীরকে হাইড্রেটেড রাখার পাশাপাশি ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। ভিটামিন এ, সি এবং ই এর মতো পুষ্টি রয়েছে পাকা পেঁপের মধ্যে। হরমোনজনিত সমস্যা থেকে মুক্তি দেয় পাকা পেঁপে। নিয়মিত পাকা পেঁপে খেলে রক্ত শর্করার মাত্রা ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। নাশপাতি। নাশপাতির মধ্যে দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার রয়েছে। এছাড়া নাশপাতি থেকে উপাদান টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়। উচ্চ পরিমাণে জল থাকায় খিদেকে নিয়ন্ত্রণ করে নাশপাতি। এই ফল ওজন কমানোর পাশাপাশি দেহে এনার্জি যোগাতে সাহায্য করে। এমনকি বেশ কিছু ক্যান্সারের কোষকে প্রতিরোধ করে নাশপাতি। তাহলে আপনারা জানলেন কোন পাঁচ ফল খেলে ক্যান্সারের কোষ নষ্ট হয়ে যায়। ভিডিও এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ।